সিলেট ১ আসনে বিএনপির নমিনেশন পেয়েছেন প্রাইভেটাইজেশন কমিশনের সাবেক চেয়ারম্যান ইনাম আহমদ চৌধুরী ও bnp চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। সিলেট ২ আসনে নমিনেশন পেয়েছেন বিএনপির নিখোঁজ নেতা সাবেক এমপি ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনা। সিলেট ৩ আসনে নমিনেশন পেয়েছেন সাবেক এমপি শফি আহমদ চৌধুরী ও বিএনপির নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার এম.এ. সালাম। সিলেট ৪ আসনে পেয়েছেন সাবেক এমপি দিলদার হোসেন সেলিম ও সিলেট বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামসুজ্জামান জামান। সিলেট ৫ আসনে বিএনপির নমিনেশন পেয়েছেন কানাইঘাট বিএনপির সভাপতি মামুনুর রশিদ। সিলেট ৬ আসনে নমিনেশন পেয়েছেন সিলেট জেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ফয়সল আহমদ চৌধুরী। এদিকে সুনামগঞ্জ ১ আসনে বিএনপির নমিনেশন পেয়েছেন সাবেক এমপি নজির হোসেন, তাহিরপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান কামরুজ্জামান কামরুল ও সাবেক চেয়ারম্যান আনিসুল হক। সুনামগঞ্জ ২ আসনে বিএনপির নমিনেশন পেয়েছেন সাবেক এমপি নাসির উদ্দিন চৌধুরী ও যুক্তরাজ্য প্রবাসী bnp নেতা তাহির রায়হান চৌধুরী। সুনামগঞ্জ ৪ আসনে বিএনপির নমিনেশন পেয়েছেন সাবেক এমপি মোহাম্মদ ফজলুল হক আসপিয়া এবং সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান দেওয়ান জয়নুল জাকেরিন। সুনামগঞ্জ ৫ আসনে বিএনপির নমিনেশন পেয়েছেন সাবেক এমপি কলিমুদ্দিন আহমদ মিলন এবং ছাতক উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান চৌধুরী। মৌলভীবাজার ১ আসনে বিএনপির নমিনেশন পেয়েছেন সাবেক প্রতিমন্ত্রী এবাদুর রহমান চৌধুরী এবং মৌলভীবাজার জেলা বিএনপির সহসভাপতি নাসিরুদ্দিন আহমদ মিঠু। মৌলভীবাজার ৩ আসনে বিএনপির নমিনেশন পেয়েছেন প্রয়াত অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের ছেলে সাবেক এমপি নাসের রহমান। মৌলভীবাজার ৪ আসনে বিএনপির নমিনেশন পেয়েছেন হাজী মুজিবুর রহমান ও তার ছেলে হাজী মুঈদ। হবিগঞ্জ ১ আসনে bnp থেকে নমিনেশন পেয়েছেন সাবেক এমপি শেখ সুজাত মিয়া। হবিগঞ্জ ২ আসনে bnp সাংগঠনিক সম্পাদক ডাক্তার সাখাওয়াত হোসেন জীবন নমিনেশন পেয়েছেন। অন্যদিকে হবিগঞ্জ ৩ আসনে হবিগঞ্জ পৌরসভার মেয়র আলহাজ জি কে গৌস ও অ্যাডভোকেট এনামুল হক সেলিম বিএনপির নমিনেশন পেয়েছেন। হবিগঞ্জ ৪ আসনে বিএনপির নমিনেশন পেয়েছেন Syed Mohammad Faisal. Moinuddin Manju, channel S news, Sylhet.